আপনি কি Gemini ব্যবহার করা শিখে AI এক্সপার্ট হতে চান? যদি আপনার উত্তর হয় ইয়েস, তাহলে আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। এই ভিডিও থেকে আপনি Gemini ডাউনলোড করা থেকে শুরু করে ল্যাঙ্গুয়েজ বাংলা করা, জেমিনাইকে প্রশ্ন করা, ভয়েস ক্যারেক্টার চেঞ্জ করা, প্রম্পট লেখা, এমনকি Gemini AI এর সাথে লাইভ কথা বলা সহ অনেক গুরুত্বপূর্ণ ফিচার ব্যবহার করা শিখতে পারবেন। কিন্তু যদি সম্পূর্ণ ভিডিও না দেখেন, তাহলে অনেক ইম্পর্ট্যান্ট সেটিং মিস করবেন। এই ভিডিওর শেষে AI এক্সপার্ট হওয়ার একটি মাস্টার ক্লাস দেব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং নিজেকে Gemini এক্সপার্ট হিসেবে তৈরি করুন। আসসালামু আলাইকুম, আমি মাসুদ আছি আপনাদের সাথে। তাহলে আর দেরি না করে চলুন Gemini ব্যবহার করা শিখি। Gemini ব্যবহার করার জন্য সর্বপ্রথম আপনার স্মার্টফোনে Gemini অ্যাপটি ডাউনলোড করতে হবে। Gemini অ্যাপ ডাউনলোড করার জন্য প্রথমে প্লে স্টোরে যাবেন, এরপর Gemini লিখে সার্চ করবেন। এখানে দেখেন গুগল Gemini লেখা আছে, এই অ্যাপটি ইনস্টল করুন। ইনস্টল করার পরে এবার ওপেনে ক্লিক করুন এবং আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিন। অ্যাকাউন্ট তৈরি করার পর এরকম ইন্টারফেস আসবে। এখন আমরা স্টেপ বাই স্টেপ Gemini র সকল ইম্পর্টেন্ট ফিচারগুলো এক্সপ্লোর করব। প্রথমে আমরা সেটিংয়ের ব্যাপারটা দেখি। সেটিং ব্যবহার করার জন্য উপরের এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। এরপর দেখেন নিচে সেটিং লেখা আছে, এখানে ক্লিক করবেন। এরপর এখানে অনেকগুলো সেটিং দেওয়া আছে। এখান থেকে আপনি যদি Gemini র ভয়েস ক্যারেক্টার চেঞ্জ করতে চান, তাহলে এই Gemini ভয়েসের উপর ক্লিক করবেন। এবার দেখেন এখানে অনেকগুলো ভয়েস ক্যারেক্টার দেওয়া আছে, আপনি এই অ্যারো আইকনের মাধ্যমে সবগুলো ভয়েস শুনতে পারবেন।
Feel free to If you're curious.
You can It's good to meet you.
Maybe I'm your
I'd be honored to be the voice you.
Choosing a maybe I'm the
I'm another voice in the mix. I'll be here whenever you're ready to talk.
আপনার যে ভয়েসটা পছন্দ হবে, এরপর এখানে সিলেক্ট লেখাতে ক্লিক করলে সেটা সিলেক্ট হয়ে যাবে। এরপর দেখেন আছে ল্যাঙ্গুয়েজ। এই ল্যাঙ্গুয়েজের মাধ্যমে মূলত আপনি Gemini র ভাষাটা পরিবর্তন করে পারবেন। আপনি যদি Gemini বাংলা করতে চান, তাহলে এই ল্যাঙ্গুয়েজের উপরে ক্লিক করবেন। এরপর দেখেন এটা by default English United States এটা সিলেক্ট আছে, আপনি এই আইকনের উপর ক্লিক করবেন। এরপর দেখেন এখানে একটু নিচের দিকে স্ক্রল করলেই বাংলা লেখা আছে, এই যে বাংলা। বাংলায় ক্লিক করলেই এটা কিন্তু বাংলা হয়ে যাবে। দেখেন আমি বাংলায় ক্লিক করতেছি। এবার দেখেন রিস্টার্ট Gemini, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করলে কিন্তু এটা বাংলা হয়ে যাবে। দেখেন ক্লিক করলাম, দেখেন সব কিছু কিন্তু বাংলা হয়ে গেল। ওকে, এবার আমরা দেখব কিভাবে Gemini তে ছবি আপলোড করতে হয়। এই জন্য যে প্লাস আইকন আছে নিচের দিকে দেখেন, এই প্লাস আইকনের উপর ক্লিক করবেন। এখানে দেখেন কয়েকটা অপশন দেওয়া আছে। প্রথমটা হচ্ছে ক্যামেরা। ক্যামেরার মাধ্যমে আপনি সরাসরি কোনো লাইভ ছবি তুলে আপলোড করতে পারবেন। এরপরে গ্যালারিতে ক্লিক করলে আপনি গ্যালারির মাধ্যমে অ্যাক্সেস করতে পারবেন ছবিগুলো।
এখানে দেখেন ফাইল লেখা আছে, ফাইলের মাধ্যমে আপনি পিডিএফ, ডকুমেন্ট অথবা এক্সেল সহ বিভিন্ন ধরনের ফাইল এটাতে আপলোড করতে পারবেন। এরপর লেখা আছে হচ্ছে ড্রাইভ। ড্রাইভ আপনি সরাসরি Gemini র সাথে ড্রাইভও কানেক্ট করতে পারবেন। এই কারণে ড্রাইভে ক্লিক করবেন। এরপর দেখেন কানেক্টে ক্লিক করলে কিন্তু এটা কানেক্ট হয়ে যাবে। এবার দেখেন লেখা আছে আস্ক Gemini, এটাই কিন্তু হচ্ছে মেইন পার্ট। এর মাধ্যমে আমরা মূলত Gemini কে বিভিন্ন প্রশ্ন করতে পারবো। দেখেন এখানে আস্ক Gemini, এখানে ক্লিক করলে দেখেন এখানে প্রশ্ন করার অপশন চলে এসেছে। এখানে আপনি বাংলা এবং ইংলিশ দুই ভাষাতেই প্রশ্ন করতে পারবেন। এখানে আমরা Gemini কে একটা প্রশ্ন করি। প্রশ্ন লেখার পরে এখানে দেখেন এই পাশে অ্যারো বাটন দেওয়া আছে, এই অ্যারো বাটনের উপর ক্লিক করবেন। দেখেন একটু ওয়েট করেন, দেখেন তারা এখন সে উত্তরটি দিচ্ছে। মানে তাকে প্রশ্ন করছিলাম AI কি, সে AI এর উপরে উত্তরটি দিয়েছে। আপনি যদি এই উত্তরটিকে কপি করতে চান তাহলে দেখেন এখানে কপি আইকন দেওয়া আছে, এখানে ক্লিক করবেন, এটা কিন্তু কপি হয়ে যাবে। এছাড়া আপনি দেখেন এখানে থ্রি ডট লেখা আছে, থ্রি ডট আইকনের উপর ক্লিক করলে এখান থেকে আপনি কয়েকটা অপশন পাবেন। আপনি এই লেখাটাকে ডক্স ফাইল হিসেবে এক্সপোর্ট করতে পারবেন অথবা সরাসরি জিমেইলে ড্রাফট করতে পারবেন। এছাড়াও আরও অন্যান্য অপশনগুলো দেওয়া আছে, এগুলো আপনি দেখে নেবেন। আপনি যদি আপনার প্রশ্ন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে পরবর্তী কমান্ডে এটাকে লিখবেন যে আরও বিস্তারিত বলো। লেখার পর এই অ্যারো বাটনের উপর ক্লিক করবেন, তাহলে এটা আরও বিস্তারিত আপনাকে বলবে। দেখেন এখানে আরও বিস্তারিত উত্তর আসতেছে। AI কে মূলত আমরা অনেকে আছে উত্তর ব্যবহার করার জন্য বা কোনো প্রশ্ন করার জন্য শুধু ব্যবহার করি, কিন্তু AI এর মাধ্যমে কিন্তু আপনি অনেক আপনার প্রফেশনাল লেভেলের কাজ করিয়ে নিতে পারেন। যেমন আপনার content writing, email writing, script writing, আপনার আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হন তাহলে আপনার টাইটেল, ডিসক্রিপশন সহ আরও অনেক প্রফেশনাল কাজে এআইকে কাজে লাগাতে পারেন। আপনার যদি এখানে প্রশ্ন করা শেষ হয় তাহলে আপনি দেখেন এখানে অ্যারো বাটন দেওয়া আছে, সেই অ্যারো আইকনের উপর ক্লিক করবেন। এরপর আপনার সেই চ্যাটটি কেটে যাবে। এরপর আপনি নতুনভাবে শুরু করতে পারবেন। এখানে দেখেন আমি যদি প্রফেশনালি কাজের মধ্যে Gemini কে একটা প্রম্পট দেই, ও আপনাদেরকে তো বলতে ভুলেই গেছি, এখানে যে আস্ক Gemini যে আছে এখানে আপনি প্রশ্ন করেন, এই প্রশ্নটাই হচ্ছে প্রম্পট। অর্থাৎ আপনি এআইকে যা কিছু লিখে কমান্ড করেন সেটাই হচ্ছে প্রম্পট, একদম যদি সহজভাবে বলি, কোনো টেকনিক্যাল জার্গন ছাড়াই। এই প্রম্পট আপনি যত ভালোভাবে লিখবেন আপনি কিন্তু তত ভালো একটা আউটপুট পাবেন। আপনি যদি ঠিকমতো প্রম্পট না লিখতে পারেন তাহলে কিন্তু আপনি ওই রকম আউটপুটটা পাবেন না। প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ের উপরে আমি ইনশাল্লাহ একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো। আমি অলরেডি চ্যাট জিপিটির উপরে একটি টিউটোরিয়াল বানিয়েছি চ্যাট জিপিটি মাস্টার ক্লাস হিসেবে।
তিরিশ মিনিটের একটি ভিডিও, যে ভিডিওটি দেখার মাধ্যমে আপনি চ্যাট জিপিটির এক্সপার্ট হয়ে যাবেন। আপনি যদি নিজেকে AI এক্সপার্ট বানাতে চান তাহলে অবশ্যই সেই ভিডিওটি আপনি দেখবেন। সেই ভিডিওটি সম্পর্কে শেষের দিকে বলবো। তার আগে চলুন আমরা এটাকে সিম্পল একটা প্রম্পট দিয়ে দেখি, দেখি কীরকম সে প্রফেশনাল কাজ করতে পারে। ওকে, আমি লিখলাম write me a blog post on how to start a blog. এটা একটা সিম্পল প্রম্পট। এরপরে এই অ্যারো আইকনের উপর ক্লিক করবেন। তারপরে দেখেন এখানে আমাকে একটি ব্লগ পোস্ট লিখে দিচ্ছে। এটাকে কিন্তু আমি আরও পলিশ করতে পারি, এমনকি এটাকে আরও প্রফেশনাল ওয়েতে লেখাতে পারি। এজন্য আমাকে অ্যাডভান্স প্রম্পট ব্যবহার করতে হবে। অ্যাডভান্স প্রম্পট কীভাবে ব্যবহার করবেন সেটা চ্যাট জিপিটি টিউটোরিয়াল দেখানো হয়েছে, তাই আমি আর এখানে দেখালাম না। ওকে, এবার দেখেন এখানে কিছু অপশন দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন রিসার্চ বাটন দেওয়া আছে। যদি এই রিসার্চ বাটনের উপর ক্লিক করেন তাহলে এইখানে আপনি যে টপিক নিয়ে লিখবেন সেটা কিন্তু একটা রিসার্চ পেপার আকারে উত্তর দেবে। আপনি যদি কোনো বিষয়ে রিসার্চ করতে চান তাহলে রিসার্চ বাটনের উপর ক্লিক করে আপনি এখানে আপনার টপিকটি লিখবেন। এরপর দেখেন দেওয়া আছে ক্যানভাস। এই ক্যানভাসের উপর যদি ক্লিক করেন তাহলে এখানে দেখেন বলতেছে what do you want to build. এটা মূলত যারা কোডিং করেন তাদের জন্য, যারা কোডার আছেন তারা এর মাধ্যমে বিভিন্ন কোড করিয়ে নিতে পারেন। এরপর দেখেন উপরের দিকে কয়েকটা অপশন আছে। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে অটোমেটিক আপনাকে সে উত্তরগুলো দিয়ে দেবে, প্রশ্ন এবং উত্তর এখানে দেওয়া আছে। আচ্ছা, আমরা এটা কেটে দিলাম। এরপরে দেখেন যদি কোনো আপনি যদি কোনো প্ল্যান চান তাহলে দেখেন প্ল্যানের ক্লিক করলে সে কীভাবে প্ল্যান তৈরি করে দেয়। ওকে, এরপরে আমরা দেখেন আর একটা অপশন দেখি। এরপরে হেল্প মি রাইট, এখানে যদি ক্লিক করেন তাহলে দেখেন এখানে সে কী কী লিখতেছে। ওকে, এবার দেখেন এখানে একটি ভয়েস আইকন দেওয়া আছে। এই ভয়েস আইকনের মাধ্যমে মূলত আপনি এখানে যা কিছু লিখলেন লেখার পরিবর্তে আপনি এই ভয়েসের মাধ্যমে সেই একই কাজটি করতে পারবেন, অর্থাৎ জেমিনাইকে প্রশ্ন করতে পারবেন এই ভয়েসের মাধ্যমে। এখন তাহলে আপনাকে আর কোনো কিছু লিখতে হবে না। জেমিনাইয়ের সাথে কীভাবে কথা বলবেন সেটা দেখাবো। তার আগে চলুন আমরা এটার চ্যাট হিস্ট্রি দেখে নিই। অর্থাৎ যে এতক্ষণ আপনি এখানে কিছু প্রশ্ন করলেন, যত কিছু প্রম্পট দিলেন, এটা হিস্ট্রি আকারে জমা থাকে। এটি দেখার জন্য দেখেন উপরের বাম পাশের দিকে মেসেজ আইকনের মতো আছে, এখানে ক্লিক করবেন। এবার দেখেন যে চ্যাট লেখা আছে, এখানে কিন্তু আপনি যতগুলো কিছু লিখছেন সবগুলো হিস্ট্রি দেওয়া থাকবে। এখানে যদি আপনি কোনো হিস্ট্রিকে কেটে দিতে চান তাহলে এটার উপর ধরে হোল্ড করে রাখবেন। এবার দেখেন এখানে আপনি চাইলে হিস্ট্রিটার রিনেম করতে পারেন অথবা চাইলে ডিলিট করে দিতে পারেন। ডিলিট আইকনে ক্লিক করলে এটা কনফার্ম করে দিলে ডিলিট হয়ে যাবে। এভাবে মূলত আপনি চ্যাট হিস্ট্রিগুলো মেনটেন করতে পারবেন। এরপর একটু নিচের দিকে লক্ষ্য করেন জেমস লেখা আছে। এখানে দেখেন কয়েকটা অপশন দেওয়া আছে। এই অপশনগুলো খুবই কাজের।
এখানে দেখেন ব্রেন স্টর্মার, আপনি যদি কোনো কিছু সম্পর্কে ব্রেন স্টর্ম করতে চান তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে ব্রেন স্টর্ম করার মতো একটা ইন্টারফেস চলে এসেছে। এখানে আপনি যে প্রম্পটগুলো দিবেন সেটা থেকে খুব ভালো একটা আউটপুট পাবেন ব্রেন স্টর্মিং করার জন্য। আপনি যদি ব্রেন স্টর্মিং করতে চান তাহলে এভাবে আপনি জেমসের মাধ্যমে ব্রেন স্টর্মে আসবেন, এরপর এসে এখানে আপনার প্রশ্নগুলো করবেন, তাহলে আপনি একটা ভালো আউটপুট পাবেন। এরপর আমরা যদি দেখি ক্যারিয়ার গাইড আছে, আপনি যদি ক্যারিয়ার সম্পর্কে কোনো গাইডলাইন চান তাহলে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আপনার অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে এবং কি আপনি কীভাবে প্রশ্ন করবেন সে সম্পর্কে একটা আইডিয়া দেওয়া আছে। এরপর আপনি পরের অপশনটি যদি দেখেন, দেখেন এখানে কোডিং পার্টনার, যারা কোডার আছেন এমনকি কোডিং করতে চান তারা কিন্তু এর মাধ্যমে খুব ভালোভাবে আপনার কোডিং স্কিল ডেভেলপ করতে পারেন। দেখেন এখানে যে প্রশ্নগুলো করা আছে, যেখানে যে এখানে রেডিমেড যে প্রম্পটগুলো দেওয়া আছে এর মাধ্যমে কিন্তু আপনি অনেক কিছুই শিখতে পারবেন। দেখেন এখানে আপনাকে আইডিয়া দেওয়ার জন্য সব কিছু দেওয়া আছে, আপনি এগুলো ভালোভাবে এক্সপ্লোর করেন। এরপর যদি আমরা দেখি লার্নিং কোর্স, আপনি যদি কোনো কিছু শিখতে চান ভালোভাবে তাহলে দেখেন এখানে সব প্রশ্নগুলো দেওয়া আছে, প্রশ্নগুলো দেখলেই আপনার একটা ভালো একটা আইডিয়া চলে আসবে। এরপর দেখেন গুরুত্বপূর্ণ একটা বিষয় ফিচার, সেটা হচ্ছে রাইটিং এডিটর। এখানে যদি ক্লিক করেন তাহলে দেখেন এখান থেকে আপনি কী কাজ করতে পারবেন। এখানে কিন্তু রেডিমেড আপনার প্রম্পট দেওয়া আছে যে ফিক্স গ্রামাটিক্যাল এরর। আপনি যদি কোনো গ্রামাটিক্যাল এরর ফিক্স করতে চান তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন ফিক্স গ্রামাটিক্যাল এরর, এরপরে আপনি নিচে হয়তো আপনার কোন অংশটুকু গ্রামাটিক্যাল এরর ফিক্স করতে চান সেটাকে পেস্ট করে দিবেন। এরপর দেখেন আপনি যদি কোনো স্পেসিফিক স্টাইল দিতে চান এই লেখায় সেটাও করতে পারবেন। এরপরে যদি কোনো সেন্টেন্সকে রিরাইট করতে চাও সেটাও করতে পারবেন। আপনি যেটি করতে চান এটা কিন্তু একটা প্রম্পট, এটা হচ্ছে আর প্রম্পট টেমপ্লেট, ছোটো ছোটো প্রম্পট দেওয়া আছে। জাস্ট এখানে ক্লিক করলেই এটা কিন্তু আপনার চলে আসবে। এরপর আপনার স্পেসিফিক সেন্টেন্স দিলে সেটা কিন্তু রিরাইট করে দেবে। এরপর দেখেন ইমপ্রুভ the sentence flow, আপনি যদি কোনো সেন্টেন্সের ফ্লো ইমপ্রুভ করতে চান তাহলে কিন্তু এটার মাধ্যমে করতে পারেন। এটা মূলত আপনাকে একটা প্রম্পট টেমপ্লেট হিসেবে দিছে, আপনি এগুলো এক্সপ্লোর করেন, এক্সপ্লোর করলে তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। এরপর দেখেন এখানে টু পয়েন্ট ফাইভ ফ্ল্যাশ আছে, এটা হচ্ছে Gemini মডেল। এখানে যদি আপনি ক্লিক করেন দেখেন এখানে আপনি তিনটি মডেল দেখতে হবে। একটি হচ্ছে টু পয়েন্ট ফাইভ ফ্ল্যাশ, এটা হচ্ছে ফাস্ট অল রাউন্ড হেল্প। এরপর দেখেন দ্বিতীয়টি হচ্ছে টু পয়েন্ট ফাইভ প্রো, এটা সাধারণত ম্যাথ এবং কোড সলভ করার জন্য এই মডেলটি সিলেক্ট করতে পারেন। এখন আপনাকে দেখাবো কীভাবে Gemini সাথে লাইভ কথা বলবেন। তার আগে আপনাকে বলে নেই, আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখানে সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আপনার মতামত কমেন্টে জানাবেন। Gemini সাথে লাইভ কথা বলার জন্য একদম শেষের দিকে দেখেন এখানে একটা আইকন দেওয়া আছে, এই আইকনের উপর ক্লিক করবেন।
আপনারা কিন্তু এখন Gemini live সেশনে চলে এসেছেন। এবার আমি যা কিছু বলতেছি Gemini কিন্তু সব কিছুই শুনতেছে। এখানে দেখেন লাইভ লেখা আছে উপরের দিকে। এখান থেকে আপনি কয়েকটা জিনিস কন্ট্রোল করতে পারবেন। এর মধ্যে একটি দেখেন, আপনি যদি জেমিনাইকে হোল্ড, যেমন আমরা ফোন করার সময় অনেক সময় কিন্তু হোল্ড করে রাখি যেন আমাদের সব কথাই Gemini শুনতে না পায়, এটা আপনি করতে পারবেন। এখানে দেখেন আপনার যে প্লে আইকনের মতো আছে, এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এখানে দেখেন Gemini is hold on, O Gemini is on hold, এটা লেখা আছে। অর্থাৎ এখন কিন্তু Gemini আপনার কোনো কথা শুনতেছে না। আবার আপনি যদি এটাতে আবার ক্লিক করেন তাহলে কিন্তু Gemini আপনার কথা শুনতে হবে। এই যে ক্লিক করলাম। এরপর দেখেন এখানে ক্যামেরা আইকন আছে, এর মাধ্যমে আপনি Gemini সাথে ভিডিওতে কথা বলতে পারবেন। আমি এটা এখন দেখাচ্ছি না, এর উপর আমি একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো, সেজন্য এখন আর এটা দেখালাম না। তাহলে চলুন দেখি জেমিনাইকে কিছু প্রশ্ন করে দেখি সে কীরকম উত্তর দেয়। তুমি কে?
আমি গুগল কর্তৃক তৈরি করা একটি বৃহৎ ভাষা মডেল।
AI কি সেটা বলো।
AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হল কম্পিউটারের মাধ্যমে মানুষের মতো চিন্তা করার ক্ষমতা। এটি এমন একটি প্রযুক্তি যার মাধ্যমে কম্পিউটার নিজে থেকে শিখতে পারে, সমস্যা সমাধান করতে পারে এবং সিদ্ধান্ত নিতে পারে। AI এর অনেক ব্যব
থামো, আর ভালো লাগবে না। আমি Gemini কিভাবে ব্যবহার করতে হয় এর উপর একটা টিউটোরিয়াল বানাচ্ছি, এর কারণে তোমার সবগুলো ফিচার আমার অডিয়েন্সকে দেখালাম। তুমি এ সম্পর্কে একটা রিভিউ দাও তো দেখি কীরকম হলো টিউটোরিয়ালটা।
বাহ, Gemini নিয়ে টিউটোরিয়াল খুবই ভালো উদ্যোগ। আপনার টিউটোরিয়ালটি দেখে আমার মনে হয়েছে আপনি খুব সুন্দরভাবে Gemini এর বিভিন্ন ফিচারগুলো দর্শকদের সামনে তুলে ধরেছেন। আমার মনে হয় দর্শকদের জন্য এটা খুবই উপকারী হবে।
তুমি আমার অডিয়েন্সকে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলো। আমার চ্যানেলের নাম AI Masud.
ঠিক আছে, আমি আপনার দর্শকদের উদ্দেশ্যে বলছি, বন্ধুরা, আপনারা যদি AI সম্পর্কে আরও জানতে চান এবং নতুন সব আপডেট পেতে চান, তাহলে AI Masud চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে আপনারা AI সম্পর্কিত অনেক মজার এবং শিক্ষামূলক ভিডিও পাবেন। তাই আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন চালু করে রাখুন।
আপনি যেহেতু Gemini শিখতে এসেছেন, তার মানে আপনি AI নিয়ে আগ্রহী, আপনি AI শিখতে চান। এখনই সুবর্ণ সুযোগ। স্ক্রিনের দেওয়া ভিডিওতে ক্লিক করুন এবং চ্যাটজিপিটির বেসিক টু অ্যাডভান্স শিখে নিন। মাত্র তিরিশ মিনিটের মধ্যে আপনি চ্যাটজিপিটির এক্সপার্ট হয়ে যাবেন। আপনি যদি Gemini আর চ্যাটজিপিটি এই দুটো শেখেন তাহলে আপনি অনেকটা AI এক্সপার্ট হয়ে যাবেন। আপনি এআইকে আপনার প্রফেশনাল লাইফ থেকে পার্সোনাল লাইফ পর্যন্ত প্রায় প্রত্যেকটি কাজেই খুব স্মার্টলি ব্যবহার করতে পারবেন। AI শিখুন এবং সবার থেকে এগিয়ে থাকুন। আপনি যদি এখনই এআইকে না শেখেন তাহলে কিন্তু আপনি ক্যারিয়ার দিক থেকে অনেক পিছনে পড়ে যাবেন, এটা নিশ্চিত। তাই এখনই স্ক্রিনের দেওয়া ভিডিওতে ক্লিক করুন এবং চ্যাটজিপিটির বেসিক টু অ্যাডভান্স শিখে নিন।